আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি অন্যরকমভাবে মাছ ভুনা করে দেখাবো আপনাদেরকে। মাছ ভুনাটা করার জন্য প্রথমে আমি কিছু মাছ পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ আর 1 কাপ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছি 1 কাপ টমেটো আর কিছু পেঁয়াজ কলি। এখন আমি সবগুলো মাছ সুন্দরভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে চুলাটা অন করে অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। এখন মাছগুলো বলক চলে এসেছে। এখন আমি আলতু হাতে মাছগুলো উল্টিয়ে দিব। আলতু হাতে উল্টিয়ে দিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো উল্টানো হয়ে গেলে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিটের ভিতরে দুই একবার ঢাকনাটা খুলে আমি মাছগুলো নেড়ে দিয়েছিলাম। এখন আবারও মাছগুলো আলতু হাতে নেড়ে দিচ্ছি। দেখেন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আস্তে আস্তে করে মাছগুলো নেড়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম সেগুলো। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা কমিয়ে 5 মিনিটের মতো আবারও রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখেন উপর দিয়ে তেল বেশি উঠেছে। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এত কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে মাছ ভুনা করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি একটা প্লেটে কিছু মাছ উঠিয়ে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর লাগছে মাছের। এই মাছ ভুনাটা খেতে ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।